Hello, good morning, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সুস্থ আছে। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখো আজকে আবার আরেকটা সমস্যা চোখে দাঁড়িয়েছে, কি বলবো, একদিনও ভালো থাকি না। তো রেডি হয়ে গেছি, ডিউটি যেতে হবে। তো রান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়ার পালা। কি রান্না হলো? ডাল হয়েছে, পাঁপড় ভাজি, এখানে একটু আলু ভাজি, এটা হলো বাঁধাকপিতে দিয়েছিলাম, এখানে হচ্ছে বাঁধাকপি। এই হলো রান্না। বাঁধাকপিটা হচ্ছে, তো একটু হতে থাক, খেয়ে নেই আমরা। হয়নি, আর একটু হবে বাঁধাকপিটা। একদম গ্যাসটা কমিয়ে দিয়েছি, এটা হতে থাক আর একটু, আমরা খেয়ে নেই, তো সময় হবে না, অল্প সময় অনেক কাজ করতে হয় বলো। তো চলো এখন রাখি, পরে কথা হবে। তো ফ্রেন্ডস লাঞ্চে চলে এলাম। তো চলো স্নান ধান করে নিই, তার আগে একটু বাসন আছে, বাসনগুলো মাজবো, আর দু একটা জামা কাপড় কাছাকাছি করবো, কারণ বেশি কাছাকাছি করলে আবার বেশি সুস্থ থাকবো। তো সেই কারণে দু একটা জামা কাপড় কাচবো, আর বাসন কটা মেজে স্নানে যাই। চলো স্নান করে পুজোটা দিয়ে খাওয়া দাওয়াটা সেরে নেই। তো চলো কাজগুলোকে করে নিই, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, তো সন্ধ্যে চা নিয়ে বসে পড়েছি, চার ব্রেড। তো চলো চাটা খেয়ে নিই, গরম গরম চায়ে চায়ে। বাসন টাসন মাজা হয়ে গেছে, সন্ধ্যে দেওয়া হয়ে গেছে, এখন চাটা খেয়ে একটু রেস্ট করবো, তারপর রান্না বাড়ি। তো চলো চা খেয়ে নিই। তো রান্নাটা বসিয়ে দিলাম, চা খাওয়া হয়ে গেল, রেস্ট করা হয়ে গেল, এখন রান্নাবাড়ি পালা। চলো রান্নাটা সেরে নেই। ফুলকপি হচ্ছে, আলু ফুলকপি ঝোল, তার মধ্যে বলছে ডিম দেওয়ার কথা তোমাদের দাদাভাই। তো আর কোনোদিনও ফুলকপি আলু ফুলকপি পেঁয়াজ দেওয়া খাওয়া হয়নি, আজকে ফার্স্ট হচ্ছে আর কি। জানি না কেমন হবে খেতে, আমি কোনোদিনও খাইনি ডিম দিয়ে আলু ফুলকপি দিয়ে। তো তোমাদের দাদাভাই খায় না ডিম, তো দেখি যদি বাবান খেতে দেয় তাহলে একটু ডিম দিয়ে দেবো এর মধ্যে। আলু ফুলকপির ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। বাবান ডিম দিতে দিল না, দেখো খাবে না ডিম দিলে। তো এখানে শুটকি মাছ হচ্ছে, শুটকি মাছটাকে ভাজা বসিয়ে দিয়েছি। শুটকি মাছ যেহেতু আছে আর ডিম খাবে না ও, আমি আর একার জন্য কী করবো বলো। তো শুটকি মাছ দিয়ে চচ্চড়ি হবে। তো চলো মাছটাকে ভেজে নামিয়ে নিই। মাছগুলো ভেজে নামিয়ে নিয়েছি, এখানে সবজিটা বসিয়ে দিয়েছি। তো চলো সবজিটাকে ভাজা ভাজা করে নিই, অল্প মশলা, অল্প মশলা দিয়ে হবে, কালারফুল হয়েছে। চচ্চড়িটা হয়ে গেছে, তো চলো নামিয়ে নেই।
রেডি হয়ে গেলো শুটকি মাছের চটচটি। কে কে খেতে ভালোবাসে সবাই একটু কমেন্ট করে জানিও। এলপিটা শেষ করে নিলাম। সবাইকে গুড নাইট বলবো, সবাই ভালো থেকে, সুস্থ থেকে, সাবধানে থেকে। কালকে সবার সাথে আরেকটা নতুন ভিডিও নিয়ে দেখা হচ্ছে। Good night, tata.